বাবা নিঃস্বার্থ এক ভালবাসার নাম, সারা জীবন পরিবারের জন্য লড়াই করে যান, নিজের চাওয়া পাওয়া বিলিয়ে দিয়ে পরিজনকে সুখী রাখতে সবকিছু সঁপে দেন। বুকে কষ্টের পাহাড় বয়ে নিয়ে চলেন, তবু মুখে হাসি রেখে স্বপ্ন বুনেন হাজার। শক্ত হাতে ধরে রাখেন সংসারের হাল, জীবনের ঝড়ঝাপটা সামলে এগিয়ে চলা বীর। সন্তানের জীবনের আলোর পথের দিশারি বাবা, যার ছায়ায় কাটে জীবনের উষ্ণ শীতল বসন্ত। যিনি নিজের চাওয়া বিসর্জন দেন অনায়াসে, সন্তানদের জন্য বুনে যায় সুখ রাশি রাশি। যখনই আঁধার নামে জীবন চলার পথে, বাবা হয়ে ওঠেন আলোর প্রদীপ দীপ্ত হাতে। দুঃখের দিনেও ভরসার নাম তিনি, বাবা, তোমায় ছাড়া জীবনের প্রতিটি ক্ষণ অন্ধকার। বাবার দু চোখে স্বপ্নের আকাশ, সন্তান বড় হবে থাকবে দুধে ভাতে সুখ বৈভবে। শত পরিশ্রম আর ঘামে ছুটে চলেন অবিরত, তবু সন্তানের মুখে হাসি ফোটান ধীরে ধীরে। বাবা, তুমিই আমাদের শক্তি ও সাহস, তোমার হাত ধরেই শিখি জীবনের পাঠ। তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশে ভাষা জানা নেই, তুমি মহান, তুমি আমাদের আশার প্রদীপ। সারাক্ষণ তোমার ছায়ায় বড় হওয়া এ জীবনের শ্রেষ্ঠ উপহার পাওয়া যেন। বাবা, তোমার প্রতিটি নিঃশ্বাসে আমার জীবনে ভরে যায় স্বপ্নের সুবাসে। বাবা, তোমার ত্যাগ পৃথিবীতে তুলনা নেই, তোমার জন্য হৃদয়ে শত শ্রদ্ধার ঢেউ জমে। বাবা, তুমি যেন থাকো চিরকাল ভালো থাকো, তোমার আশীর্বাদে কাটুক আমাদের জীবনের ক্ষণ। তোমার জন্য সব ভালোবাসা আর সম্মান। বাবা, তুমি আমাদের গৌরব।